হ্যালো ফ্রেন্ড, আমরা পৌষ সংক্রান্তিতে কিভাবে পুজো করি তাই নিয়ে একটি ব্লগ শেয়ার করলাম। পৌষ সংক্রান্তিতে অনেকেরই অনেক নিয়ম মেনে সবাই পুজো করে, কিন্তু আমরা কিভাবে পুজো করি তাই নিয়ে আমি একটি ব্লগ শেয়ার করলাম। ঘুম থেকে উঠে যে কাজগুলো তো করতেই লাগে, ঝাড় দেওয়া, মোছা, সেগুলো করে স্নান টান করে রেডি হয়ে আমি মন্দিরে ঢুকে মন্দিরের বাসনপত্র বের করে তারপরে পুজোর জন্য যে জিনিসপত্র জোগাড় করতে লাগে সেগুলো এখন করব। এখানে আমি কলার পাতার মাঝখানে যে ডাঁটাটি থাকে সেটি আমি কেটে নিচ্ছি, সেটা দিয়ে আমরা আলপনা দিব। কিভাবে দিব সেটা দেখতেই পাবে। এখানে এসব জিনিসগুলো আমাদের কাজে লাগে, তাই আমি এগুলো করতেছি। এখানে আমি আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম, সেটি উনুনে গুঁড়ো করে নিলাম। আমি উনুনে মালা পরানো ভুলে গেছি, তাই এখন মালা পরে দিচ্ছি। আমি একটি কলাকে ঘোড়া বানিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর ঘোড়া হয়েছে। এখন আমি সব ঘটগুলিকে আলপনা এভাবে দিয়ে সাজাবো, তারপর মালা পরে নিচ্ছি। যে ঘোড়া আমাদের চলছে। আমার মেয়ে এখানে দেখুন ফল কাটছে। আমি আলপনা দিয়ে নিচ্ছি, ভালো করে আলপনা দিতে পারিনি তাই এভাবে দিচ্ছি। এখন সব ঘটগুলিকে সিঁদুর লাগিয়ে একটা করে কুল, আলু সব কিছু একটা একটা করে দিয়ে এখানে দুধ দিতে লাগে, তো আমার কাছে দুধ ছিল না তাই আমি জল দিয়ে দিলাম। আমার মেয়ে সব বাতিগুলোকে লাগিয়ে দিচ্ছে। আমি এখানে নৈবেদ্য সাজাচ্ছি। ঘটের সব নিচে আমরা ধান দুব্বো ফোঁটা লাগিয়েছি। পাশে দেখুন পান সুপারি দিয়েছি, সেটা ভিডিও আমি করতে পারিনি। পুজোয় পান সুপারি দিতে লাগে। এখন আমার মেয়ে দেখুন পুজো করছে।
পুজোর মাঝখানে একটি একটি গল্প আছে, সেটি আমি ভালো করে বলতে পারি না, তাই এখানে আমার শাশুড়ি মা বলছেন। এখানে আমি আর আমার মেয়ে আলপনা দিচ্ছি। আমার মেয়ে বলছে আমারটা ভালো হয়েছে, আমি বলছি আমারটা ভালো হয়েছে। কারটা ভালো হয়েছে আপনারা কমেন্ট করে বলবেন। আবারও আমরা ফুল জল দিচ্ছি এখানে। তারপর আমি পান সুপারির জলটা একটু ফেলবো, সেটি নিয়ে যেয়ে ঘরে রাখবো।
অল্প না জল ছিটে দিতে তো দিকে, অল্প না জল ছিটে দিতে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সব কিছু আমাদের পুজো শেষ হয়ে গেছে, তাই সব কিছু কুলোতে করে নিয়ে আমি ঘরে নিয়ে গিয়ে রাখবো। পাঁচ দিন রাখতে লাগবে। এই যে আমার মেয়ে পুজোর প্রসাদ খাচ্ছে। টাটা।